বাংলাদেশে অনেক ধরনের পরিবর্তন আসবে, আমি একে একে বিষয়গুলো নিয়ে কথা বলবো, কিন্তু তার মধ্যে সর্বপ্রথম যেটার পরিবর্তন নিয়ে আসতে হবে এবং যেটা করা লাগবে সেটা হচ্ছে এই আন্দোলনে আন্দোলন করতে গিয়ে ন্যায্য অধিকার দাবিতে যারা মারা গিয়েছে, আবু সাইদ থেকে শুরু করে মুগ্ধ থেকে শুরু করে, এবং অজানা নাম রয়েছে যাদের নাম আমরা জানি না, যাদের পরিচয় আমরা জানি না। গত কয়েকদিন হচ্ছে একটা ভিডিও দেখেছি যেখানে সত্তর থেকে আশিটা কবরস্থান একেবারে নিউ, যারা কবরে ঘুমিয়ে রয়েছে, যাদের কোনো ঠিকানা এখনো বের হয় নাই যে এরা কারা। সবাই মিলে কিন্তু স্টুডেন্টরা অনেক কষ্টের পরে আজকের এই স্বাধীনতা অর্জন হয়েছে বা নতুন করে দ্বিতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা স্বাধীনতা অর্জন করতে গিয়ে যারা মারা গিয়েছে, প্রাণ হারিয়েছে, হ্যাঁ, যে সমস্ত পরিবার তাদের সন্তান হারিয়েছে, ছোট ছোট বাচ্চাকে হারিয়েছে, ছেলে মেয়ে, আমি রিকোয়েস্ট করব নতুন গভর্নমেন্টকে যাতে সর্বপ্রথম এদের বিচার করা হয়। কারা জড়িত ছিল, কারা মারছে, প্রত্যেকটা জায়গার ফুটেজ নিয়ে নিয়ে কারা লিপ্ত ছিল, সেটা যে কোনো দল হতে পারে, যে কোনো দলের লোক হতে পারে, কিন্তু যে অপরাধী তার শাস্তি ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এটা আপনাদেরকে কথা দিতে হবে। যারা সমন্বয়কে তোমরা কাজ করতেছো, তোমাদেরকে অ্যাপ্রিসিয়েট, তোমরা দেশের শক্তি, অনুপ্রেরণা তোমরা দেখিয়ে দিয়েছো এবং ভবিষ্যতেও বাংলাদেশকে নেতৃত্ব দিবা, এটা আমি আশা করি। কিন্তু তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, সর্বপ্রথম যেটা আমাদের দাবি, আমরা যারা দেশের বাইরে রয়েছে বা আমি তোমাদেরকে বলতেছি, যারা মারছে এদের বিচার করাই লাগবে, এদের আইনের আওতায় নিয়ে আসাই লাগবে। এবং আরেকটি কথা না বললে নয়, শোনা যাচ্ছে যে অনেক পুলিশ কর্মকর্তা কিন্তু মারা গিয়েছে। এরা যদি কোনো রাজনৈতিক দল যদি ইচ্ছাকৃতভাবে এই পুলিশ বা যারাই রয়েছে প্রশাসনের হচ্ছে লোকজন, এদেরকে যদি মারে নির্মমভাবে, কোনো দুর্নীতি রাজনৈতিক দল ইচ্ছা করে যদি এদেরকে মারে, এদেরও কিন্তু যারা পুলিশ ভাইরা মারা গিয়েছে তাদেরও কিন্তু বিচার করা লাগবে। আমাদের ভাইরা যেমন মারা গিয়েছে, বোনরা মারা গিয়েছে, সন্তানরা মারা গিয়েছে, প্রশাসনের যারা মারা গিয়েছে তারাও কিন্তু আমাদের দেশের জনগণ। যদি কোনো দুর্নীতিবাজ বা কোনো চক্র করে তাদেরকে মারা হয়, এদেরকেও কিন্তু আইনের আওতায় নিয়ে আসতে হবে। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, মানে সকল সমন্বয়ের কাছে রিকোয়েস্ট, বাংলাদেশে সরকার গঠন হওয়ার পরে প্রথম দাবি যে এই অপরাধীগুলোর হচ্ছে শাস্তির নিশ্চিত করা। কারণ বাংলাদেশে আমরা চাই না নতুন এই দেশে কোনো অপরাধী থাকুক, প্রত্যেকটা অপরাধীর বিচার যাতে হয়। ক্যামেরা ফুটেজ, অনেক ছেলেমেয়ের কাছে ফুটেজ আছে, বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা আছে বাংলাদেশে, প্রত্যেকটা সিসি ক্যামেরা চেক করে করে কারা কারা জড়িত ছিল, আমি কোনো দলের কথা বলবো না, সেটা যেই দলই হোক না কেন রেহাই কেউ পাবে না। আমি রিকোয়েস্ট করব এদের হচ্ছে তোমরা আইনের আওতায় নিয়ে এসে বিচার করো। আর বাকি যেগুলো চাওয়া পাওয়া আছে আমরা ডেফিনেটলি একে একে বলবো।